হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো সকাল সকাল মা একটা পাশের বাড়ির কাকিমাকে দিয়ে বাজারে পাঠিয়েছিল বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসার জন্য। আর এখানে দেখো শীতকালের সব সমস্ত রকমের সবজি নিয়ে চলেও এসেছে। আর ওইদিকে দেখো তিথি মনে হয় কলেজে যাবে, তো সেই কারণে আমার মেয়েকে একটু নিয়ে আছে। আর ও তো ওর কাছে থাকতেও বেশ ভালোই বাসে, ও আসলে সবার কাছেই থাকতে ভালোবাসে। আর এইদিকে দেখো মা রান্নাঘরে দু রকমের ডাল বসিয়েছে, একটা হচ্ছে সবজি ডাল আর একটা হচ্ছে এমনি ডাল। কারণ আজকে দিদি আসবে, তো দিদির মেয়ের জন্যই সবজি ডালটা হচ্ছে। আর আমি কিন্তু আমার মেয়েকে কোনো ফর্মুলা মিল্ক খাওয়াই না, শুধুমাত্র ব্রেস্ট ফিড করে। তো সেই কারণে দেখো এখানে মৌরি, জোয়ান, তারপরে জিরে একটু শুকনো করতে দিলাম, এটা নাকি মায়েদের জন্য খুব ভালো। আর তার আর এটা কিন্তু অনেকে ওভারনাইট ভিজিয়েও রাখে, আবার কেউ এরকম শুকনো করেও খায়। তারপরে দেখো এখানে আমার দিদির মেয়ে বাজার করে নিয়ে এসেছে, মানে খেলনা খেলছিল তো খেলনা বাজার।
বলছে ছশোতে হয়ে যাবে, তিনশো তিনশো।
আর এখানে ওর মামার সাথে দেখো অনেক বকছিল, তো
এক কেজি ছশোর কত দাম হয়?
হ্যাঁ হয়ে যাবে, শুধু তো মাংসটা।
দেখো একটু
ওই
আর এই ভাজবে যে পাঁপড় ভাজবে।
দেবো তাহলে।
সর্ষে কত নেবো? দশ টাকা।
ফাটা নোট, ফাটা নোট চলবে না।
আর তারপরে দেখো কি কি বাজার করেছে, তো সেইগুলো আমাকে দেখাচ্ছে আর বলবে ও কি কি বাজার করেছে, একটু শোনো তোমরা।
পেঁয়াজ আলুটা তো গরম মশলা কি গুঁড়ো তো? এই প্যাকেট তো গোটা চার পাঁচ প্যাকেট লাগবে।
গোটা
বল পালং শাক, সিম,
পাঁচটা চার প্যাকেট নিবো, কুড়ি টাকার তিন প্যাকেট
চার প্যাকেট কত হবে?
শুকনো লঙ্কা,
গরম মশলা, তিন প্যাকেট
দু প্যাকেট
আঙুর, হ্যাঁ
দশ টাকার অনেকটাই দেয়,
দশ টাকা লুজ নিতে হবে,
লুজ নিলে অনেক দেয়,
নিয়ে নে দশ টাকা।
দশ টাকা নিয়ে নেবো, দশ টাকা নেবো।
পালং শাক,
অত বড় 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 কি হবে অত?
কিন্তু এ তো ঝোলে দেবে খুব,
না একটু এটা দেবে, ফ্রাইড রাইস একটু
ওটা আম পাতা ঠাকুরের,
তাহলে আনবা না, তাহলে পনেরো টাকা পনেরো টাকাই হবে।
ঠাকুরের ওগুলো,
ফ্রাইড রাইসটা হয়ে গিয়ে আমাদের একটু বেশি হয়ে গেছে সব কিছু।
আলু।
বিরিয়ানি করলে একশো দেড়শো কুড়ি তিরিশ টাকা করে হয়ে যাবে।
হ্যাঁ বিরিয়ানি
হুম, তোরা খেতে চাইছিস? তারপরে বলবি এর থেকে বরঞ্চ হয়ে যাবে যখন, তারপরে এর থেকে বরঞ্চ প্লেন ভাত আর মাংসের ঝোল হলে ভালো হতো।
দিয়ে তো যাবো তো বিরিয়ানি করতে একেবারে। ফ্রাইড রাইসটা বেশি আসলে আনাজগুলো এখন সস্তার মধ্যে মোটামুটি হয়তো হয়ে গেছে। হ্যাঁ এ ঘি, ঘি কত বললে? পঞ্চাশ টাকা।
মিষ্টি দেবো নাকি?
ঘি পঞ্চাশ টাকা।
ওইখান থেকে নেবে না, মহাবাবু থেকে নেবে না কিন্তু।
তুই যাবি তো ওর সাথে নাকি?
হ্যাঁ এইখান থেকে নাহলে সেই ভোজের দোকান দিয়ে ওখানেও পাওয়া যায়, ওখানে
এখান থেকে নেবো।
দেখতেই তো পেলে দেখো যে ও কত কিছু বাজার করেছে, তো সেইগুলো তো আমাদের শুনিয়েও দিল। আর ওখানে দেখো আমার মেয়ে বসে আছে ওর বাবার কোলে, আর একটুখানি ওর ঠাম্মা ভিডিও কল করেছিল, ওর ঠাম্মার সাথে একটু কথা বলছিল। আর এখানে আমার দিদির মেয়ে দেখো একটু স্টাইল দিচ্ছে, ওর আর কি কাজ, এই খেলনা বাটি স্টাইল দেয় এই সমস্ত কিছুই। তো দেখো খেল খেলছে, আর ওখানে আমার মেয়ে কিন্তু ওর দিদিকেই দেখে যাচ্ছে কি খেলছে না খেলছে। ও তো বড় হয়ে খেলবে
দশ টাকা
বাহ ভালো হয়েছে।
তাই না?
আমার মাকে একবার দেখা না, বলবি বাহ।
একটা টুপি হলে হয়ে যাবে।
বেসন তো থেকে কম,
বেসন বেসন তো দেওয়া খেতে সেটা মিষ্টিটাও তো
বেসন তো থেকে কম রে,
রসুন হয়ে যাবে যাবে।
সবই হয়ে যাবে, কিন্তু ফুলকপি বেশি।
এটাই তো দিয়ে দেবে, মাংস বেশি হবে না
জামাইবাবু মাংস করবে তো?
তো আসবে সাড়ে আটটা, মাংস কি করে করবে?
এই তো বললিম জামাই তো জামাইবাবু রান্না করবে।
সেই দিনকে তো বললুম
আর এবারে তাহলে দীপু করবে।
আজকে যাই বাবু বললে চলে আসবে, তাহলে বললেই হবে তাহলে।
রবিবারে মনে হয় আসবে না, বেকার বললে মুখ করে।
কি বে শসা রে, কি শসা এগুলো, গাটা দেখি তো।
তো তোমাদের তো বলতেই ভুলে গেছি যে আজকে কি হবে। আজকে হবে আমাদের বাড়িতে ছোট্ট একটা পিকনিক। তো সেই কারণে দেখো দিদি আর জামাইবাবু দুজনে মিলে বাজারে গিয়েছিল আর এই সমস্ত সবজিগুলো কিনে এনেছে। আর শীতকাল যেহেতু একটু কম দামে অনেক সবজিও কিন্তু হয়ে গেছে। জামাইবাবু যদিও আসেনি, দিদিকে রেখে আবার দোকানে চলে গেছে। আর আজকে যেহেতু হবে রাইস, তো সেই কারণে দেখো রাইসের এগুলো জোগাড়, আর ফুলকপিও দেওয়া হবে, আর ফুলকপির পকোড়াও হবে। তো তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। আমাদের তখন বললাম যে মানুষ শুধু স্টাইল দেয় না গো, দেখো ওর মাকে কত হেল্পও করছে এইগুলো সবজিগুলো ধোয়ার জন্য। ও কিন্তু পড়াশোনায় খুব ভালো। আর ওইদিকে দেখো আমার মা কলা পাতা কেটে আনছে, কারণ আজকে দুপুরে কলা পাতায় ভাত খাওয়া হবে। আর এইদিকে আমার কাকিমা দেখো এখানে রাইসের জন্য সমস্ত সবজিগুলো কেটে রাখছে, কারণ সন্ধ্যাবেলাতে কাকিমা থাকবে না, পিসির বাড়ি যাবে, ছোট পিসির বাড়ি, তো সেই কারণে আগে থেকে কেটে রাখছে। আর এদিকে আমার মেয়ে ওর বাবার সাথে বসে আছে। ওর বাবা এলে আমার এটাই সুবিধা হয় যে ও সারাক্ষণই ওর মেয়েকে নিয়ে থাকে আর আমাকে দিতেই চায় না, কিন্তু আমার মেয়ে শুধু আমার দিকেই তাকিয়ে থাকে, কারণ ওর বাবার থেকে তো বেশি আমাকে চেনে, তো সেই কারণে। আর এখানে দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে বেশ ছোট ছোট করে। তারপরে দেখো দিদি বলল শীতকালের এই দুপুরে উঠোনেই খাবে, তো মা এখানে কলা পাতায় উঠোনে খাবারও দিয়ে দিয়েছে। এখানে দেখো বাঁধাকপি, আলু ভাজা, মাছের ঝাল, ডাল, এই সমস্ত কিছু রান্না করেছিল।
আর দুপুরে উঠ
উঠোনে বসে খেতে বেশ ভালোই লাগছিল। তারপরে দিদি দেখো এখানে আমার জন্য নিয়ে এসেছিল তেঁতুলের আচার, সেটাই খেয়ে নিলাম। আর কাকিমা এখনও সবজিগুলো কেটে দিচ্ছে। তারপরে দেখো তারপরে দেখো একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখানে দেখো পেস্ট হচ্ছে বিভিন্ন ধরনের ওই আদা রসুন পেঁয়াজ এইগুলো পকোড়ার জন্য পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছে।
আর এখানে দিদি
তারপরে দেখো দিদি ওই ব্লুটুথটা এনেছিল, বেশ ভালো দেখতে। ফিস্ট হবে আর গান চলবে না এটা তো হবে না, তাই না? তো সেই কারণে দেখো এই ব্লুটুথটাই আমাদের
সন্ধ্যাবেলা বসে পড়েছি কুমড়ো কাটার জন্য। আর এখানে হচ্ছে পকোড়ার জন্য রেডি। প্রথমে হবে ভেজ পকোড়া, তারপরে হবে চিকেন পকোড়া। তো ভেজ পকোড়া
ওরকম আলাদা করে কিচ্ছুই হবে না।
ভেজ পকোড়ার জন্য
মিক্সিং হবে।
ও একসাথে হবে? ও সরি, তাহলে ভেজ আর সরি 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 সরি
হ্যাঁ, কি দিচ্ছে হবে তাই জানি না।
ফুলকপির সাথে চিকেন মিক্সড করে একটা পকোড়া হবে, খুব সুন্দর। জানি না খুব সুন্দর হবে কি, এরা তো বানাবে, আমি বানালে হয়তো ভালো হতো, কিন্তু এরা তো বানাবে, জানি না।
ওই এইগুলো না মাংস ভালো খেতে হবে না।
এখানে মুদিখানার অনেক কিছু জিনিসপত্র চলে এসেছে সব। এই তো বেসন এসে গেছে। আর আমি এখন দেখো বেসনটা গোলাবো।
কপি ডাঁটাগুলো রেখে দাও, তরকারি করে ফেলবে, ভালো হবে বেশ।
বাটার কি কি হবে?
একটা জায়গা দাও, রেখে দিচ্ছি বাড়িতে।
কফিতে?
বাটারে কফি।
দুজনে মিলে ভাগ করে করবে ফোনে, না নাহলে বলো কাজওয়ালা একটু দিয়ে দেবে, একই তো ব্যাপার।
হ্যাঁ, আর এই তো এই চালটা হয়। আর এখন আমি বেসনটা গুলিয়ে দেব। আর তো সেই কারণে দেখো এখানে ওই আর বেসনে কিছু দিবি না, আদা রসুন।
আর আমি একটু বেসনের সাথে চালগুঁড়ি অ্যাড করছি, কারণ চালগুঁড়ি দিলে পকোড়াগুলো একটু মচমচে হয়। তো সেই কারণে তো অনেকটা পকোড়া হবে, তো অনেকটা পরিমাণেই চালগুঁড়িও দিলাম, প্রায় এক বাটির মতো।
আর যেহেতু
আর এই পিকনিকে দেখো যে যার মতো একটা করে কাজ নিয়ে বসে পড়েছিল। আর এখানে ও দেখো এখানে মাংসটা ধুয়ে দিচ্ছে। আর পকোড়ার জন্য কিন্তু আলাদাভাবে কোনো মাংস কেনা কিনে আনা হয়নি। এই যে মাংসেরই সলিড পিসগুলো ওখান থেকে কেটে কেটে পকোড়া বানানো হবে। এখানে দেখো দুই দিদা নাতনিদের নিয়ে বসে রয়েছে। আর তোমাদের তো তখন বললাম যে পকোড়ার জন্য মাংস কিনে আনা হয়নি, তো দেখো এখানে কেটে কেটে ছোট ছোট পিস করা হচ্ছে। বাইরে যেহেতু এত আনন্দ মজা হচ্ছে, গান চলছে, আমার মেয়ে তো একটু হলেও এখন বুঝতে পারে, তো সেই কারণে ও বাইরে আসার জন্য অনেকক্ষণ ধরেই মানে বোঝাচ্ছিল যে বাইরে যাবে। তো তাই ওর ছোট দিদা দেখো দুজনকে নিয়ে বসে রয়েছে। আর এই brestpump হয়ে কিন্তু অনেক সুবিধা হয়েছে, আমি অনেক নিশ্চিন্তে থাকি। কারণ আমি যদি কোথাও ঘুরতে যাই বা এরকম ধরনের ছোটোখাটো পিকনিক করি, তো পাপ্পুতে আমি ভরে রাখি, আমার মা বা কেউ আমার কাকিমা কেউ একজন খাইয়ে দেয়, তো আমার কোনো অসুবিধাই হয় না। সেই কারণে অনেকে বলে শুনেছি যে brestpump use করা ভালো না, কিন্তু আমি তো বুঝি না কেন ভালো না বলে এটা।
আর সব থেকে ভালো কখন কাজে লেগেছে বলো তো? যখন আমার মেয়ে হয় তখন তো ফিট করতে পারতো না ভালো করে, তখন এই পাপ্পু দিয়ে কিন্তু ফিট করতো।
কারণ দেখো একটা সদ্যজাত মায়েরও কিন্তু এগুলো দরকার, এই আনন্দ সমস্ত কিছু একটু ঘোরা, কারণ সে পুরো প্রেগনেন্সি জার্নি থেকে শুরু করে মা হওয়া অবধি তো তার শরীরে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে হয়ে থাকে তো সেই কারণে দেখো এগুলো দরকার কিন্তু একটা মায়ের জন্য। তো এদিক থেকে কিন্তু আমার হাজব্যান্ড খুব প্রচুর সাপোর্টিভ, কারণ ও কখনো আমাকে কিছুতে বারণ করে না, কারণ ও জানে আমার অবস্থাটাও বুঝতে পারে। আর এইদিকে দেখো কথা বলতে বলতে এখানে পকোড়াও স্টার্ট হয়ে গেল ভাজা। তো এই পকোড়াটার মধ্যে কি কি ছিল তোমাদের বলে দিই। তো ছিল হচ্ছে গাজর, ফুলকপি, চিকেন, আদা রসুন, তারপরে টক দই, আদা রসুনের পেস্ট, এই সমস্ত কিছু দিয়ে বানিয়েছে। এত দারুণ লাগছিল খেতে, মানে বোঝাই যাচ্ছিল না যে এর মধ্যে ভেজ আছে, শুধু চিকেনই চিকেন পকোড়ার মতোই লাগছিল বেশি। তো দেখো আমি এখানে গরম গরম দুটো নিয়ে নিলাম। আর এখানে দেখো আমার দাদা মাংসটা বানাবে, জামাইবাবুর বানানোর কথা ছিল, কিন্তু জামাইবাবু যেহেতু দোকান আজকে রবিবার ছিল, তো জামাইবাবুর দোকান দোকান বন্ধ করতে পারবে না, তো সেই কারণে দাদাই বানাচ্ছে মাংসটা। ও বেশ ভালো বানায়, তো সেই কারণে ওই বানাচ্ছে। আর দিদি এখানে পকোড়াগুলো ভেজে নিচ্ছে। আর এইদিকে আমার বরকে দেখো, ও হচ্ছে চা লাভার, ঠিক আছে, ও চা ছাড়া কিছুই চেনে না। তো সেই কারণে দেখো ও নিজেই এখানে আজকে কফি বানাতে চলে এসেছে ওই পকোড়ার সঙ্গে খাওয়ার জন্য। তো দেখো বেশ ভালো কিন্তু বানিয়েছিল কফিটা, কারণ এর মধ্যে বাটার দিয়েছিল আর অনেকটা পরিমাণে দুধ দিয়েছিল, তো সেই কারণে বেশ ভালোই লাগছিল। তো দেখো এখানে কফি রেডিও হয়ে গেছে, আর সবাই বলছিল বেশ ভালোই লেগেছে খেতেও। আর এখানে দেখো আমার জামাইবাবু আমার মেয়েকে নিয়ে একটু আদর করছে। আর এখানে দেখো মাংসটাই প্রায় রেডি হয়ে গেছে, বলতে গেলে প্রায় হয়ে গেছে। আর কাকা তারপরে কাছ থেকে চলেও এসেছিল, কাকা এখানে স্যালাডটা বানিয়ে নিচ্ছে। পিকনিক যেহেতু হচ্ছে তো সবাই মিলেই কাজে হাত দিচ্ছে, করে কিন্তু সাজিয়েওছে স্যালাডটা, দেখো বেশ ভালো লাগছিল ফুলের মতো।
আর বেশ ডিজাইন
আর কাকা মনে হয় জানে আমরা তো ভিডিও করব, তো সেই কারণে আরো বেশি করে এরকম সাজিয়েছে। তো দেখো এখানে পকোড়া, মাংস সব রেডি, পাঁপড় ভাজা হচ্ছে। আর এখানে রাইসের জন্য দেখো ডিম ভাজা হচ্ছে, প্রায় দশটার মতো ডিম দিয়েছিল।
সেই কারণে মানে রাইসটা এত সুন্দর হয়েছে, এত পরিমাণে সবজি পড়েছে, তো সেই কারণে রাইসটা খুব ভালো হয়েছিল খেতে। এখানে তো দেখো বুঝতেই পারছো কত কতটা পরিমাণে সবজি রয়েছে এখানে। তো চলো তোমাদের একটু শেয়ার করে দিই কি কি মেনুতে ছিল। দেখো চাটনি, মাংস, পকোড়া, আর ছিল রাইস আর স্যালাড, আর ছিল গরম গরম নলেন গুড়ের রসগোল্লা। দেখো বেশ ডিনারটা জমেই গিয়েছিল। তো আমরা এবার খেতেও বসে পড়েছিলাম। তারপরে বলো আমার ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, তো এতক্ষণ ধরে যে তোমরা আমার ভিডিওটা দেখলে, তো সেই কারণে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আবার আসবো একটা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
Okay, bye.